আমি একটি ছড়া আবৃত্তি করছি। ছড়াটির নাম বান্দরবান, লিখেছেন আহমেদ সাব্বির। প্রফেসর বেনজির খান এসেছেন বান্দরবান, মুখে পান হাতে শটগান, চোখে মুখে বেশ টেনশন, টেনশানে মন তোলপাড়, একটাই জিজ্ঞাসা তার, তাই খুব চিন্তিত যেন, কিন্তু কেন কেন কে তার প্রশ্নের দেবে উত্তর? বান্দরবানে কেন নেই বান্দর? থাকলেও নেই কোনো পরিসংখ্যান, তবে কেন নাম হলো বান্দরবান? তিনি এর কাঙ্ক্ষিত সমাধান চান। প্রফেসর বেনজির খান ছাড়লেন বান্দরবান, বাসে চড়ে ধরলেন গান, বান্দর বন্ধুরে রাখলি না মন, কোনোখানে মিলল না তোর সন্ধান। ছড়াটি কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ছড়াটি অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ।